আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ তাকবির হোসেন। আপনারা সকলে অবগত রয়েছেন যে আমাদের Mamoni Natural Store পক্ষ থেকে অর্গানিক এবং অরিজিনাল খাঁটি মধু আমরা আপনাদের নিকটে পেশ করে থাকি।
যাবে।
আমাদের খাঁটিত্বের ওপর অনেকে প্রশ্ন করে, কিন্তু আসলে আমরা দেখাতে চাই যে আমরা কত খাঁটি মধু আপনাদেরকে দিয়ে থাকি। তা দেখুন, আমরা কোনো প্রকারের কোনো ভেজাল, কোনো কেমিক্যাল মিশাই না।
একটু দূরে যাবে।
সরাসরি চাক থেকে সংগ্রহ করে যে মধুটা আমরা পাই, ওই মধুটাই আমরা অ্যাকচুয়ালি আর কি আপনাদের নিকটে উপস্থাপন করে থাকি। আমরা আপনাদের নিকটে ওই মধুটাই উপস্থিত করে থাকি। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের ওপরে শতভাগ বিশ্বাস করে আপনারা আমাদের মধু সঞ্চয় করতে পারেন।
এই হচ্ছে রানী, এই হচ্ছে রানী, এইটা।
কোনটা রানী? এইটা?
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে পুরুষ, এই হচ্ছে পুরুষ মাছি।
আচ্ছা, হ্যাঁ,
আর এই একটা ঢপেই একটাই রানী।
ওই একলাই রানী।
হ্যাঁ,
মাছিগুলো উড়ে যাবে না না এইভাবে?
না উড়বে না।
এই মমগুলো কোথায় পান? ওরা নিজেরাই তৈরি করে?
না, আমাদের ওরা নিজেরা তৈরি করে, আবার মেশিনই বেলিয়ে নতুন বেনিতে পরিয়ে দিতে হয় মাঝখানে।
আচ্ছা
তারপরে ওরা দুই সাইডই ওদের থাকার ঘর, ডিম পাড়ার ঘর ওরা নিজেরাই তৈরি করে।
আচ্ছা, ধুমো দিলে পরে মূলত মৌমাছি শান্ত হয়ে যায় নাকি?
একটু শান্ত হয়। হ্যাঁ
আপনাকে কামড়ায় না?
হ্যাঁ, ও ডেলি দুটো 10টা 20টা কামড়ায়, কিছু হয় না। হ্যাঁ, এতে কোনো সন্দেহ নেই। এসো,
এখন এটা কি ফুলের মধু আছে আমাদের?
এটা এই সরষের।
সরিষা ফুলের মধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মধুটা জমে যাবে।
আচ্ছা, মধুটা কি জমে যায়? মধুটা জমে যায় কতদিনের মধ্যে জমবে?
হ্যাঁ, ইয়ে বলা যাবে না, যেরকম ঠান্ডা পড়ে সেই রকম 10 দিন, 15 দিন, 20 দিন, তার ভিতরে ওই ডালডা যেমন জমে যায় ওই রকম জমে যাবে।
হুম,
শুধু এই রাই সরষের ফুলের মধুটাই জমবে, অন্য কোনো মধু জমবে না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, তার মানে মানুষের যেটা বলে যে কি মধু জমে গেলে নাকি এটা,
না, এইটাই অরিজিনাল। এই রায় সরষের মধু যদি না জমে তাহলে জানতে হবে সেটা অরিজিনাল না।
হ্যাঁ, এটা ভেজাল।
হ্যাঁ, যদি এই 1 কেজি মধুতে 500 গ্রাম চিনি গুলে যদি দেওয়া হয় তাহলে আর জমবে না।
হুম, তাহলে আর জমবে না।
আমাদের কোম্পানি এই সরষের মধু না জমলি নেয় না,
আচ্ছা,
আর অন্য কোনো মধু জমবে না। ধরে না লিচু, আম, ধনে, কালো জিরে, সুন্দরবন, তিল আসি চলে আসে।
হ্যাঁ, আচ্ছা,
এখন নাই, বাইরে নেই। যখন ওই বাইরে বাগানে হা হা করে তখন ওরা ওই জন্যই মধু এই মশারি দিয়ে গাঁট করা, যাতে ভিতরে না আসতে।
হ্যাঁ, আচ্ছা,
এই নাও, যদি খাও তো এখানেই এসে ধরতে হবে।
কেমন করে দেয়?
এতে সিল বেশি মোম নেই, ইয়ে নেই তো, হালকা আছে।
ও আচ্ছা আচ্ছা, কামড়িয়ে নেবে না তোমার
না না, একটু বাই করে দেই, এতে নেই, ধরেন দেখেন আছে কি। এগুলো হচ্ছে পরাগ, এ বলে গুনা পরাগ।
পড়া। আচ্ছা,
মাছি মধু খায়, পরাগ খায়, তার জন্য ওই মাঠ থেকে ফুলের সঞ্চয় করিয়ে নিয়ে ওরা রেখে দিয়েছে।
তো এটা পুরো মুখে ভরে নিব, অসুবিধা?
হ্যাঁ, মুখে ভরে নিয়ে মধুগুলো খাবেন, বাবুল কাম যেমন ছেলেপিলে খায় ওই রকম ফেলে দেবেন। মধুটা খাবেন আর ওই খাকড়াটা ফেলে দেবেন, ওটা হচ্ছে মোম।
হুম।